সংবর্ধনা অনুষ্ঠানে বড় বিপদ, পরমার হাতে ধরা পড়ল রীতম ও রুডির ভয়ঙ্কর চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনই এক শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৌধুরী বাড়িতে হঠাৎই রুডি এবং রীতমের আগমন নিয়ে বেশ চিন্তায় পড়ে যান আদিত্য। একদমই বিশ্বাস করতে পারেন না ওই প্রফেসর রীতমকে। তবে একটু একটু রাগও হয় সুদীপার ওপরে। ভাবতে থাকেন, সুদীপা কেন নিজের ব্যক্তিগত কথাগুলো প্রফেসর রীতমকে জানিয়েছে? প্রফেসর রীতম কি সুদীপার এতটাই কাছের? তবে যেহেতু সুদীপা দুর্দান্ত এক সাহসিকতার কাজ করেছে, ক্রিমিনালদের ধরতে পুলিশকে সাহায্য করেছে এবং অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছে, তাই কলেজের পক্ষ থেকে এই সংবর্ধনা অনুষ্ঠানে সুদীপাকে যেতেই হবে। আদিত্য ভরসা করতে না পারলেও সুদীপাকে যাওয়ার অনুমতি দেন। অন্যদিকে পরমা নিজের হাতেই ওই স্টেজ সহ সবকিছু সাজানোর দায়িত্ব নিয়ে নেয়, কারণ পরমাকেই তো বেছে নিয়েছে ওই রুডি এবং রীতম। পরদিন সুদীপার সংবর্ধনা অনুষ্ঠানে চৌধুরী বাড়ির সবাই চলে যায়, আদিত্যও যান সেখানে। পরমাও নিজের দায়িত্বে সবকিছু সামলাতে থাকে, সবকিছু করতে থাকে। তবে হঠাৎ পরমা খেয়াল করে দেখে যে মাঝে মধ্যে এই রুডি এবং রীতম দুজনেই গুজগুজ ফুসফুস করছে। পরমা ভাবতে থাকে, এই প্রফেসর রীতমের সাথে ওনার এত কিসের কথা? আর তাছাড়া এই লোকটিকে একেবারেই সুবিধার মনে হচ্ছে না। হঠাৎ আমাকেই বা কেন বেছে নিলেন এসব কিছু করার জন্য? কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে রুডি রীতমকে বলতে থাকে, রীতম, আজ কিন্তু তোমার জন্য একটা লাকি ডে, তার কারণ আজ তুমি তোমার ভালোবাসার মানুষকে আপন করে পাবে। রুডির কথা আসলে বুঝতে পারে না রীতম। রীতম রুডিকে বলে, আপনি কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। রুডি রীতমকে বোঝায়, আর এই আমার ওপর ভরসা রাখো না, আজ সুদীপা শুধু তোমার হবে। আদিত্যের মনে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য, আদিত্যকে সুদীপার জীবন থেকে দূরে সরানোর জন্য তোমাকে তো সুদীপার কাছাকাছি হতেই হবে। রীতম সুদীপার কথা ভেবে একটু দ্বিধায় পড়ে যায়, কিন্তু এগুলো তো ঠিক না। আফটার অল আমি একজন প্রফেসর, সুদীপা আমার স্টুডেন্ট। রুডি তখন প্ল্যানটা ফাঁস করে দেয়, সুদীপার কাছাকাছি হয়ে তুমি সুদীপার সাথে ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি তুলবে, আর সেইগুলোই আমি আদিত্যকে দেখাবো, যাতে আদিত্য সুদীপাকে ভুল বোঝে। এই প্ল্যান বেশ পছন্দ হয় রীতমের, কিন্তু কি করে সুদীপাকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসবে ভাবতে থাকে রীতম। তখনই রুডি রীতমকে বলে, এই গ্লাস, এই শরবতের গ্লাসে আমরা এমন একটা ড্রাগ মেশাবো যে মাতাল হয়ে যাবে সুদীপা, আর তারপর সুদীপাকে নিয়ে তুমি যা ইচ্ছা তাই করবে। এরপরে দেখা যায় ওই গ্লাসের মধ্যে যখনই ড্রাগটা মেশাতে যায় রুডি, ঠিক তখনই সেখানে এসে পরমা দাঁড়ায়। পরমা ওদেরকে ড্রাগ মেশানো অবস্থায় দেখে বেশ চমকে যায়। পরমা ভাবতে থাকে, এরা এই গ্লাসের মধ্যে কি মেশাচ্ছে আর ওটা কাকেই বা দেবে। কিছুক্ষণ পরে পরমা দেখতে পায় ওই গ্লাসটা আসলে রীতম নিয়ে গিয়ে সুদীপাকে দিচ্ছে, যেটা দেখে চমকে যায় পরমা। পরমা ভাবতে থাকে, তার মানে এই প্রফেসরের নিশ্চয়ই খারাপ কোনো উদ্দেশ্য আছে, সুদীপার ক্ষতি করতে চায়। না না, আমি কিছুতেই এটা হতে দেব না। পরমা রুখে দাঁড়ায়। পরমা ছুটতে গিয়ে ওই শরবতের গ্লাসটা টান মেরে ফেলে দেয় এবং চিৎকার করে বলে, না সুদীপা, যে খাবে না, কারণ এতে ড্রাগ মেশানো আছে। শুনে চমকে যায় ওখানকার সবাই, খেপে যায় আদিত্য। রীতমকে আচ্ছামতো ধোলাই করে আদিত্য। তবে রুডি যে আড়ালেই রয়েছে, রুডি যে সবকিছুর পেছনে রয়েছে, তা কেউ খুব সহজে বুঝতে পারে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।